Hello guys, welcome to my another blog. আমি আপনাদের সামনে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনাদেরকে এখন ক্ষুদ্র পরিসরে দেখানোর চেষ্টা করব একটি ছোট পার্ক, ছোট না, মোটামুটি অনেক বড়। এবং এই পার্কে এসে আমার অনেক ভালো লেগেছে। এই পার্কটা এত সুন্দর, প্রতিদিন প্রতিনিয়ত অনেক মানুষ আসে, বিশেষ করে শুক্রবার মানে সরকারি ছুটির দিনগুলোতে মানুষ অনেক হয়। এত হয় মানুষ যে হাঁটাহাঁটি করতে অসুবিধা হয়। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লেগেছে আমার কাছে। অল্প পরিসরে ছোট করে ভিডিও করার চেষ্টা করলাম। তো আপনারা দেখতেই পারতেছেন অনেক মানুষ, অনেক সুন্দর ভিউ, গ্রামের ভেতরে অনেক সুন্দর একটি পার্ক। তো এই পার্কের মধ্যে ঢুকতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে প্রবেশ ফি গুনতে হবে এবং এটার মধ্যে অনেক রাইড আছে বাচ্চাদের খেলার জন্য, বড়রা উঠতে পারবেন কিছু রাইডে এবং ক্ষেত্র বিশেষ কিছু রাইড শুধু ছোটদের জন্য ব্যবহারযোগ্য। তো খুবই অল্প টাকা, হয়তো তিরিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এমন এমন রাইড আছে। তো আপনারা যে কেউ চাইলে আসতে পারবেন। এটার লোকেশন হচ্ছে গাজীপুর ইসলামপুর চোদ্দ নং ওয়ার্ড, বটতলা। যে কোনো রিক্সাকে বললে হবে ইসলামপুর চোদ্দ নং ওয়ার্ড, বটতলার নামবো, Banga bridge, river view food park এটার নাম। তো এখানে আপনারা অনেক সুন্দর কিছু দেখতে পারবেন, মনোরম পরিবেশ, প্রাকৃতিক। এখন যদিও বর্ষাকাল, বর্ষাকালে ডান পাশে বাম পাশে অথৈ অথৈ পানি, পানিও দেখতে পারবেন। এত সুন্দর ভিউ আসে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনারা দেখতেই পারতেছেন এত মানুষ হয় এইখানে। তো আসলেই ভালো না হলে অবশ্যই তারা আসতো না, এটার সৌন্দর্য আছে দেখে আসছে। তো এইখানে আপনারা যে কেউ কিছু কিছু জলকুটির মতো ছোট ছোট ঘর আছে, এগুলোতে বসে আপনারা যে কেউ খাবার অর্ডার করে খাবার আপনাদের পছন্দ অনুযায়ী খাবার খেতে পারবেন। এটা আমাদের বাসন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ সাইফুল ইসলাম সরকার বাবুল সাহেব, উনি এটা দিয়েছেন ওনার নিজ ব্যক্তিগত খরচে। উনি অনেক ভালো মনের একজন মানুষ, আমাদের বাসন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। উনি এটা নিজ দায়িত্বে এটা দেখভাল করেন মানুষ সাথে নিয়ে। তো যাই হোক, রাতের পরিবেশ আপনারা দেখতেই পারতেছেন। এখানে খাবার বসেও ভিতরেও বসে খেতে পারবেন আপনারা, চাইলে যে কেউ খোলা আকাশের নিচে, হ্যাঁ, বাহিরে বসেও খেতে পারবেন। তো দেখতে পারতেছেন রাত্রে বিভিন্ন রঙে রঙ্গিত লাইট চলতেছে এবং ঝাড়বাতি আছে, ছোট একটা ব্রিজ আছে। তো এই ব্রিজের রাতে অনেক আকর্ষণ সুন্দর ভিউ আসে, লাইট ঝাড়বাতি জ্বলতেছে। এবং এটা মূলত এই লাইটটা চারটা বিকেল চারটার পর থেকে এটা জ্বালিয়ে দেওয়া হয়। তো মানুষ আপনারা যে কেউ চাইলে আসতে পারবেন, এসে দেখতে পারেন। মাত্র পঞ্চাশ টাকা প্রবেশ ফি এবং সাথে ভাঙ্গা ব্রিজের অপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চাইলে যে কেউ নদীতে ভ্রমণ করতে পারবেন। ছোট ছোট নৌকাও আছে, এগুলার ভাড়া কম, পঞ্চাশ টাকা করে জনপ্রতি। এবং বড় যে নৌকাগুলো ওগুলো ঘন্টা হিসেবে ভাড়া নেয়। কিংবা আপনারা যদি চান যে আমি কাশিমপুর যাব, Banga bridge থেকে কাশিমপুর যাব প্লাস কাশিমপুর থেকে Banga bridge আসবো, তো বিশ টাকা করে নেয় জনপ্রতি, যাইতে বিশ টাকা আইতে বিশ টাকা। তো এইগুলা দিয়েও, এই টাকাটা দিয়েও আপনারা চাইলে নদীতে ভ্রমণ করতে পারবেন। আর এখানে ঢুকতে গেলে তো বললামই পঞ্চাশ টাকা লাগে।